বন্ধুরা, আমি এখন বিখ্যাত বেউথা ব্রিজের ওপরে। এই বেউথা ব্রিজ কালীগঙ্গা নদীর উপর নির্মিত। মানিকগঞ্জের সদর উপজেলার বুক দিয়ে বয়ে যাওয়া কালীগঙ্গা নদী শুধু কি মানিকগঞ্জ সদর, বিস্তৃত ঢাকা এবং মানিকগঞ্জ জেলার উপর দিয়ে প্রবাহিত এই কালীগঙ্গা নদী ধলেশ্বরী নদী থেকে উৎপন্ন হয়েছে এবং আটাত্তর কিলোমিটার তার প্রবাহ পথের শেষে আবার ভাটিতে গিয়ে সেই ধলেশ্বরী নদীতেই মোহনা স্বরূপ মিলিত হয়েছে। এই যে নদী, এই নদীর গড় প্রস্থ দুইশত বিয়াল্লিশ মিটার, আর এই সেতুটি নির্মাণ করা হয়েছে যার দৈর্ঘ্য হলো দুইশো সাতানব্বই মিটার। অত্যন্ত দৃষ্টিনন্দন এই সেতুটি কালীগঙ্গা নদীর উপরে। বিকেলে এখানে মানুষ ভিড় করে বেড়াতে আসে, আর সন্ধ্যার দিকেও জমকালো ভিড়। এই যে পানিতে ভরে গেছে এই নদী। এই নদীটা বাংলাদেশের অন্যান্য মাঝারি নদীগুলোর অন্যতম। মানিকগঞ্জের প্রাণ সঞ্জীবনী মৃত্তিকা রস এই কালীগঙ্গা থেকে আমরা পেয়ে থাকি। আর এই নদী মানিকগঞ্জ শহরের অবস্থান কিন্তু এই নদীর পাড়ে। এই যে আমি ডান পাশে বেউথা ব্রিজ হয়ে মানিকগঞ্জ শহরটাকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে মানিকগঞ্জ শহর, মাঝারি আকারের শহর মানিকগঞ্জ। আর ওই যে ওই পাশে মানিকগঞ্জ শহর থেকে একেবারে সিঙ্গার হয়ে হেমায়েতপুর পর্যন্ত তৈরি করা মানিকগঞ্জের আঞ্চলিক মহাসড়ক আমি দেখাচ্ছি। ওই পথই বর্তমানে ঢাকা যাওয়ার প্রধান পথ। ঢাকা যাওয়ার জন্য আরেকটি বিখ্যাত পথ রয়েছে আঞ্চলিক মহাসড়ক, সেটা হলো ঢাকা আরিচা মহাসড়ক। মানিকগঞ্জ শহর থেকে সরাসরি ঢাকা যাওয়া যায়। তো বন্ধুরা, এই যে কালীগঙ্গা পাড়ের সৌন্দর্যগুলো আপনাদেরকে দেখাচ্ছি, কেমন লাগছে? নিশ্চয়ই ভালো লাগছে। ওই যে দেখুন কি হলুদ বরণ ঝিঙে ফুল নিচে ফুটে আছে, অসংখ্য অসংখ্য ঢেঁড়সের ফুল। আর ওখানে পোলট্রি ফার্ম। আর এই যে এখানে ড্রেজারগুলো, কত ড্রেজার আপনারা দেখতে পাচ্ছেন একেবারে দূর পর্যন্ত। এই ড্রেজারগুলো কিন্তু নদী থেকে বালু উত্তোলন করে মানুষের গৃহ নির্মাণ শিল্পের উপকরণ স্বরূপ যে কাঁচামাল, বালি, সেগুলো কিন্তু এখান থেকে সাপ্লাই করা হয়। ওই পাশেও আপনারা নৌযান দেখতে পাচ্ছেন, তবে ওগুলো বালির নৌকা দু একটা হবে, অন্যগুলো লঞ্চ, ছোট ট্রলার বা ছোট লঞ্চ আমি দেখতে পাচ্ছি। এই স্থানটা অত্যন্ত ভিড়পূর্ণ, সবসময় যানবাহনে ভরপুর থাকে। মানিকগঞ্জ আধুনিক অত্যন্ত দৃষ্টিনন্দন একটা শহর। আর এই কালীগঙ্গা ধলেশ্বরী থেকে উৎপন্ন শাখা নদী, এখন কিন্তু নদীতে বেশ স্রোত, মাঝারি আকারের স্রোত। এখানে ঘোলা পানি। আষাঢ় মাসের এই দ্বিতীয় সপ্তাহে নদীটা পানিতে টুইটুম্বুর হয়ে ভরে গেছে, আর ভরে গেছে কৃষকের মন। এই পানি পাটের খেতে, আউশ ধানের খেতে প্রবেশ করবে, ধান হবে পরিপুষ্ট, পাট হবে পরিপক্ক, নতুন ফসল কেটে আনবে কৃষক, বাজারে বিক্রি করবে, টাকা উপার্জন করবে, তাই দিয়ে চলবে, বউয়ের শাড়ি কেনা, ছেলের স্কুল ড্রেস করে দেওয়া আর অন্যান্য আয়োজন। তো সব মিলিয়ে আমাদের এই মানিকগঞ্জ হলো আমাদের গর্ব। অত্যন্ত সুন্দর এই নদী, বিকেলে আসলে খুবই মজা পাবেন। ওপারে পিকনিকের স্পট, এই কালীগঙ্গা নদীর পাড়ে অনেক জায়গায় অনেক পিকনিক স্পট আছে, কিন্তু আমাদের এখানে পিকনিক স্পট ভালো মানের পিকনিক স্পট আছে। আর ওদিকে তরা ব্রিজ হয়ে যতই এগিয়ে যাবেন ততই নদীটা একেবারে গ্রামের ভিতর দিয়ে নদীটা প্রবেশ করেছে। সেখানে গেলে নদীর আসল রূপ ঘিওর বা অন্যান্য অঞ্চলে গেলে, মানিকগঞ্জ সদর উপজেলার অন্যান্য স্থানে গেলে নদীর আসল রূপ আপনারা একেবারে কাছ থেকে দেখতে পাবেন। এ নদীতে কিন্তু ভাঙ্গন হয়, এই কালীগঙ্গা নদীতে কিন্তু ভাঙ্গন হয়, একেবারে খাড়া ঢাল। আমি ঘিওর থেকে, ঘিওরের সম্ভবত বিলনালি গ্রাম, সে গ্রাম থেকে আমি কালীগঙ্গাকে একেবারে কাছে থেকে দেখেছি। কালীগঙ্গায় নেমে গোসল করেছি। ঠিক এরকম ঘোলা পেদুরি পানি, সেখানে এত স্রোত, নদীর বাঁকে ভাঙ্গন, খাড়া ঢাল সব কিছু মিলিয়ে সেখানে নেমে গোসল করতে কিন্তু বুকটা আনসান করে ওঠে, ভয় পা পেতে হয়। আমি কিন্তু সেখানে গোসল করেছি এবং অনেক আনন্দ উপভোগ করেছি। এই পাশে নদীর ভিউটা আমি আপনাদেরকে দেখালাম। এই নদীর ভিউ আপনাদের কেমন লাগলো বা এই নদীতে আপনারা ভ্রমণ করতে চান কিনা? যদি ভ্রমণ করতে চান তাহলে এই নদী পথে একেবারে শত শত কিলোমিটার ভ্রমণ করে সেই এই নদী পথে আপনারা ইঞ্জিন চালিত নৌকা করে একবারে সেই চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম কক্সবাজার পর্যন্ত পর্যন্ত আপনারা এই নদী পথেই চলে যেতে পারবেন। এই যে ব্রিজের পর দেখুন, এই জানোয়ার ভাইয়ের কুলফি মালাই, এই ব্রিজের পর মোবাইল সব একেবারে ফ্রিস্ট পদ্ধতিতে আইসক্রিমগুলোকে মোবাইল করে নিয়ে যাওয়া হচ্ছে ব্রিজের উপর দিয়ে। এই সব কিছুই কিন্তু আপনারা উপভোগ করতে পারবেন যদি বিকেলবেলা এখানে আসেন। তখন কিন্তু মানুষের অনেক কোনো ঘাটতি থাকে না, প্রচুর মানুষ এখানে এসে থাকে আর চারপাশটা উপভোগ করে থাকে। মানিকগঞ্জ শহরটা বেড়ায়, মানিকগঞ্জ শহরের বিভিন্ন স্থানে স্পট রয়েছে, দর্শনীয় স্পট রয়েছে। ওদিকে ঝর্ণা ছিল, এখন অফ অবস্থায় রয়েছে। আর এখানে যে কোনো স্থানে গেলেই আপনারা নদীর পাড় সহ অন্যান্য পিকনিক স্পটে গেলে বেউথা এই নদীর পাড়েও কিন্তু বেশ কিছু পিকনিক স্পট রয়েছে। ওই ওদিকে একটা পিকনিক স্পট আমি দেখাচ্ছি। একেবারে গ্রামের সবুজ বনবনানি গাছপালায় ঘেরা এই জনপদ অত্যন্ত সুন্দর। আর এমন স্থানে যদি বেড়াতে মন চায় তাহলে অবশ্যই আমাদের এই বেউথা ব্রিজে যে কোনো এক বিকেল বা সন্ধ্যায় চলে আসবেন। বন্ধুরা, আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিও কেমন লাগলো লাইক করবেন, কমেন্ট করে জানাবেন এবং আমাকে উৎসাহিত করবেন। আপনাদের সুন্দর স্বাস্থ্যোজ্জ্বল ভবিষ্যৎ জীবন কামনা করে আমি মোহাম্মদ রফিকুল ইসলাম এখানে ভিডিও ক্লোজ করে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে।